এটা হচ্ছে আমার মেয়ের আজকে স্কুলের টিফিন, কমলা লেবু, শসা আর কলা। তো স্কুলের টিফিনে তো দিয়ে তো দিলাম, কিন্তু জানি না ও খাবে কি না, কারণ কমলা লেবু ছাড়া বাকিগুলো আর ভালোবাসে না। তো তারপরে কালকে রাতে তো মেয়ের স্কুলের রুটিন দেখে বই খাতা গোছানো হয়নি, তো সেটা আজকে সকালবেলা বইয়ের মানে রুটিন দেখে দেখে বই খাতা গুছিয়ে রাখলাম। আর টিফিনটাও ঢুকিয়ে দিলাম, আর রুমাল দিয়েছি। আজকে আবার ড্রয়িং আছে, তো আঁকার পেন্সিল বক্স আর এমনি নর্মাল পেন্সিল বক্স দুটোই দিয়ে দিলাম। আর এখন হচ্ছে জলের বোতলে জল নেই, তো এখন বোতলটা ভরে নিয়ে আসবো। তো দেখো আমি মেয়ের বোতলটা ভরতে চলেও এসেছি, আর এখনও ব্রাশ করিনি। ব্রাশ করার আগে ভাবলাম মেয়ের ব্যাগটা গুছিয়ে রাখি, কারণ ওদিকে সোমনাথ ব্রাশ করছে, তার জন্য। সোমনাথ নর্মালি চাটা খেয়ে তারপরেই ব্রাশ করে প্রত্যেক দিন। আজকে আবার কি হয়েছে কে জানে, দেখি আগেই ব্রাশ করতে চলে এসেছে। তো তার জন্য এই কাজগুলো আমাকে আবার আজকে আগে করতে হলো। যাই হোক, তো মেয়ের ব্যাগের মধ্যে জলের বোতলটা ভরে রাখলাম। তারপরে আমি ব্রাশ করতে চলে এসেছি, আর ব্রাশ, নতুন ব্রাশ, নতুন পেস্ট, সেন্সোডাইন। তো ব্রাশ করে চা খেয়ে তারপরে মেয়েকে ডাকবো, মেয়ে কিছুক্ষণ খেলাধুলা করে নেবে, তারপরে তেল মাখিয়ে দেবো, খেলাধুলা করে নেবে, তারপরে স্নান করবে। আর এদিকে ফ্রিজ থেকে বের করেছি হচ্ছে রিঠে মাছ। রিঠে মাছটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আমার এদিকে কাজ হতে হতে মাছটা ঠান্ডা ছেড়ে যাবে। আর এদিকে করছি হচ্ছে ডিমের পোচ। আজকে আর ডিম সিদ্ধ করিনি, সকাল সকাল ডিমের পোচ দিয়ে আর কি মেয়েকে ভাত খাওয়াবো। আর এদিকে চা করে নিলাম, দেখো সকাল সকাল 2 কাপ গরম লিকার চা বিস্কুট দিয়ে দুজনে খাবো। আর এই হচ্ছে সোমনাথের ব্রেকফাস্ট, 3টে কলা ছিল দিয়ে দিলাম, আর দুধ পোচ। আর এই হচ্ছে মেয়ের খাবার। তো মেয়ে এখন খেয়ে স্কুলে চলে গেল। আর তারপরে হচ্ছে আমি ব্রেকফাস্ট করব, করে ঘরের কাজ সারবো। তো আমার ব্রেকফাস্টে আছে হচ্ছে ডিমের পোচ, আর তার সাথে রয়েছে ম্যাগি। আর ডিমটা একদম কাঁচা, দেখতেই পাচ্ছ, এরকমটাই ভালো লাগে। তো আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, করে নিয়ে তারপরে ঘরের কাজে হাত দিলাম। আমাদের ঘরের বিছানাটা তুললাম, এই ঘরে শুয়েছিলাম রাতে। তারপরে ওই ছোটো ঘর, এই ছোটো ঘর বলছি, বড় ঘরে যাব। তার আগে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রচুর ধুলোবালি দেখতেই পাচ্ছ। তার সাথে জনি ছাড়া থাকে রাত্রিবেলা, সিংহাসন থেকে ঠাকুরের বাতাসা, ঠাকুরের ফুল যা যা আছে সিংহাসনের ওপরে, সারা রাত ধরে ওগুলোকে ও খেলার জিনিস মনে করে, দিয়ে সারা রাত ধরে সিংহাসনের সমস্ত জিনিসগুলো নিয়ে ও খেলা করতে থাকে। তো দেখতেই পাচ্ছ ফুল টুল থেকে শুরু করে ওই ঠোঙাটার মধ্যে বাতাসা ছিল, ও সিংহাসনের ভিতর থেকে বাতাসা বের করে সব বাতাসাগুলো খেয়ে ঠোঙাটাকে ছিঁড়েছে ও সারা রাত ধরে। এই কীর্তি হয় আর কি সারা রাত। এমনি দরজার পাশে জনির ভাতের বাটি, জলের বাটি দেওয়া থাকে। ওর নিজের ভাতের বাটি, নিজের জলের বাটির দিকে নজর থাকে না। ও ঠাকুরের জলের বাটি, ঠাকুরের খাবারের থালার দিকে ওর নজরটা বেশি থাকে। যাই হোক, তো ওগুলো নষ্ট করেছে, এখন সেগুলো সব বের করলাম, ঘর ঝাড় দিলাম। তারপরে চলে আসলাম বড় ঘরে। খাট ছাড়া বড় ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু মাইনে না পেলে না বিশ্বাস করো সত্যি কিনতে পারবো না। এখন অনেকেই ভাবতে পারো যে কি ফালতু কথা, ওর নাকি খাট কেনার টাকা নেই অ্যাকাউন্টে। সত্যিই টাকা নেই অ্যাকাউন্টে, কারণ তোমরা জানো কি না, তোমাদের মনে থাকে না কেন আমি জানি না সব কথা। তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার অ্যাকাউন্ট ফাঁকা করে পোস্ট অফিসে সব এমআইএস করে ফেলেছি, যার জন্য আমার এখন বেশি টাকা থাকে না অ্যাকাউন্টে। প্রত্যেক মাসে যা ঢোকে তাই উঠে যায়, আর যা জমানো ছিল সব ধরে এমআইএস করা আছে। স্নান কমপ্লিট। আজকে একটু শ্যাম্পু করলাম, ঠান্ডা মানে গলা ব্যথা, তাও শ্যাম্পু করলাম, কারণ অনেক দিন ধরে সেই দুদিন আগে ইতি দিয়ে এসেছিলো, সেই চুলে সর্ষের তেল দিয়ে দিয়েছিল, এই দুদিন ধরে চুলে সর্ষের তেল দেওয়াই ছিল। শ্যাম্পু না করলে কেমন লাগে, থাকা যায়, কতদিন থাকবো। আর এই যে মাছ, চলো ও বাড়ি যাই। আমার শরীর খারাপ, মা রান্না বান্না করে নিয়েছে। এখানে মা 4 পদে রান্না করে নিয়েছে, শুধু এখন মাছের ঝোলটা আমি করব। তো মা বললো একটু চা করি, চা খাই দুজনে মিলে, তারপরে তুমি মাছের ঝোলটা করো। তো মা এখন চা বসিয়েছে, মা আর আমি চা খেয়ে নিই, তারপরে মাছের ঝোলটা করলেই হয়ে গেল। একটু কি লাউ ডাঁটা পোস্ত করেছে, কচু বাটা করেছে, নিম আলু ভাতে মেখেছে, তারপরে ঢ্যাঁড়স ভাজা করেছে, তারপরে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছে। চলো, এই যে মা চা নিয়ে এসছে। আমি ওয়াক ওয়াক তুলছি, মা বলছে বমি হবে, আর হবে, দাঁড়াও চাটা খেয়ে নিই, তারপরে তো বের করবো। সকালে ম্যাগি খেয়েছি, চাটা খেয়ে নিই, একবারে চা আর ম্যাগি দুটোই বের করে দেবো। না, সোমনাথকে ফোন করি, ও বললো চা খাবে, 3 কাপ চা নিয়ে এসছে মা। মাকে বলছি দেখেছো আমি কীরকম কথা দিয়ে কথা রাখি, বলেছিলাম না চা খাওয়ার আগে বের করে দেবো, চা খেয়ে উঠে ম্যাগি আর চা দুটো একসাথে বের করে দিয়েছি। মা বলছো তুমি তো কি বলছো?
খুব ভালো মেয়ে। বলছি খুব ভালো মেয়ে, এরকম কেউ ভালো হয়?
আমি কথা দিয়ে কথা রাখি, বলেছি বের করে দেবো, করে দিয়েছি।
ব্যাস, আবার কি সুন্দর, এত সুন্দর মেয়ে আমার, বাবা।
তোমার বিস্কুটের খরচা বাঁচিয়ে দিলাম। মা বিস্কুট দিতে যাচ্ছি, বললাম না থাক বিস্কুটটা নেবো না, বিস্কুটটাও তো আবার বেরিয়ে যাবে, তার থেকে শুধু চাটাই বের করি।
ভগবান,
ব্যথা হয়ে গেল। চলো পরে আসছি, রান্নাটা
কোথায় রেখেছো? না, সেদিনকে লেগে লাগিয়ে দিলাম না।
তাহলে এমনি আদা আছে তো, আদা ঘষে দেবো অল্প।
তাহলে তো তোমাকে আদা দিলে ইয়ে দিতে হবে।
কি? আমি মিট মশলা দিই না, মাংসতেই মিট মশলা দিই না, এত মাছ।
তাহলে কি করবো, আনবো তোমার পেস্ট?
পেস্ট লাগবে না, জিরে গুঁড়ো নিয়ে আসলেই হবে, আদা ঘষে দেবো তাহলেই হবে।
জিরে গুঁড়ো লাগবে তো। এত গরম লাগছে রে বাবা, এই তো দম আটকে যাবে আমার।
আরে এক ফোঁটা গরম লাগছে না। কে কে এসছে ও?
হ্যাঁ জয় কে গোপালদা?
ও হ্যাঁ, ঝুলঝাড়া নিতে লাঠি কই?
ঝুল ঝাড়ার লাঠি তো আমার নেই, ঝুল ঝাড়া তো বাটিতে রয়েছে,
তাহলে ঝুলঝাড়া
চলো এই দেখো মাছ, নুন হলুদ মাখাই।
বাটিতে
আছে বাটিতেই দেখছে।
হ্যাঁ
এইটুকু বাটির মধ্যে মাখানো যেত না, ওই জন্য আবার একটা বড় গামলার মধ্যে নিলাম, বুঝেছো?
আর ওই বস্তাগুলো কি ফুলকপির ওপরে রাখবে?
আজকেরটায় কাটাকুটি বেশি, মাছগুলো বেছে বেছে সোমনাথকে আর মেয়েকে দিতে হবে। আর আমরা তো কাটাকুটা খেতেই ভালোবাসি, মা আর আমি, আমাদের কোনো ব্যাপার নাই। তোমরা শুনতে পাচ্ছ? তো আস্তে আস্তে কথা বলছি। এর মধ্যে একটুখানি আটা বা ময়দা না দিয়ে যদি একটুখানি কাঁচা সর্ষের তেলও দেওয়া হয় না, তাও মাছ ফাটবে না। আর তেলের ওপরে, তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে একটুখানি হলুদ দিলে ব্যাস, আটা ময়দারও দরকার নেই কোনো, আর ফাটবে না। চলো বন্ধ করলাম ক্যামেরা, হ্যাঁ পরে রান্না যখন করবো তখন আসছি। হ্যাঁ রান্নাঘরে একটা চেয়ার এনে রাখলাম, রান্না করতে করতে মাঝে মাঝে বসছি, একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছি না, শরীরটা দুর্বল হয়ে গেছে আমার। আর এখানে দেখো এই যে আমার বাবার ওভেনটা, এটা একদম ঠিকঠাক জায়গায় এনে রেখেছি। এটা একদিনকে রান্না করতে হবে বলো।
এ দেখো, এটাও আমার বাবার। এ দেখো, এইগুলো আমার বাবার, এই ঝুড়ি সমেত বাসন সমেত। এগুলো বেশ রোজ ইউজ হচ্ছে, মানে ওভেনটা এখন ইউজ হয়নি, ওভেনটা একদিন ইউজ করতে হবে, কিন্তু আমার বাবার সব বাসনগুলো ব্যবহার হচ্ছে, বেশ ভালো লাগছে। এই যে এইটা আমার বাবা রোজ ইউজ করতো, এখন আমি করছি, মা করছে, তরকারি ঢাকা টাকা দিচ্ছি, এখনই লাগবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এতগুলো মাছ ভাজা হয়েছে, আর এখানে অল্প কটা হচ্ছে। আর এই যে আলু টমেটো, একটা লাল লাল ঝোল করব, ঠিক আছে। মাছের ঝোলটা নামিয়ে খাবো, খেয়ে নিয়ে সেই কালকের মতো শোবো। সন্ধ্যাবেলা মনে হয় ডাক্তারের কাছে যাবো, মানে যে ডাক্তার দেখিয়েছিলাম ডাক্তারের ওষুধ তো সব কোর্স কমপ্লিট করে ফেলেছি, তাও আমার বিন্দুমাত্র কিছু ভালো হলো না, তো ওবেলা আবার অন্য ডাক্তারের কাছে যাব, ঠিক আছে। যাই হোক চলো কষাচ্ছি সব মশলা দিয়ে, আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, টমেটো সব দিয়ে এখন কষাচ্ছি। এবার জল দেবো। এখন বাজে হচ্ছে 1:30, আমার রান্না কমপ্লিট, মাছের ঝোলটা হয়ে গেছে। তো সোমনাথকে জিজ্ঞেস করলাম এখন খাবে কি না, তো নাকি 3টের সময় খাবে মেয়ে আসলে, কারণ কোনো কোনো দিন এই সময়ও খায়, কোনো কোনো দিন মেয়ে আসলেও খায়। তো আজকে বললো মেয়ে আসলে খাবে 3টের সময়। শ্বশুরমশাইও বাড়ি নেই, ভালোই হলো, বাবা এসে যাক, মেয়ে এসে যাক, তারপরে সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তো এখন চলো আমি একটুখানি শুই। কি সুন্দর দেখতে হয়েছে, দাঁড়াও এর মধ্যে ঢালি।
ভাত খাই।
আমার নিয়ে যাও, নিয়ে যাও এটা,
চলো
মুছে নি গ্যাসটা,
পরে আমি মুছে নেবো কেন।
ধর যাও না, এক্ষুনি হয়ে যাবে।
ব্যাগ।
টাটা।
টাটা। ওর জামাটা দেখা,
উঠে দাও, উঠে দাও, উঠে দাও। চপ চপ চপ।
এই কালারটা আজকে পরলি বল? হলুদটা পরেছিস, কালো আর লালটা, হলুদটা পরেছিস আর লালটা পরেছিস, আজকে এই কালারটা হলো।
এটা হলুদ নাকি?
এবার বাকি থাকলো কালো, আর কি বাকি থাকলো?
আর কি
6খানা কালার কিনেছিলাম।
দুধ আছে? দুধ আছে?
কি
দুধ আছে?
না।
এতক্ষণ?
চলো মেয়ে চলে গেছে, এবার আমি শোবো, ঠিক আছে।
আরে বাবারে কি ব্যথা, আর পারি না। দপ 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 করছে গলা। সকাল থেকে আজকে তিনবার বমি করেছি। চলো রেস্ট নিই, শুয়ে থাকি, তোমাদের সাথে দেখা হবে ওবেলা, বিকেলবেলা বা সন্ধ্যাবেলা। টিফিন বিফিন করতে উঠতে হবে তখন। তো এখন টাইম হচ্ছে বিকেল 5টা। সোমনাথ গেল হচ্ছে মেয়েকে নাচের স্কুল থেকে আনতে, আর আমাকে রেডি হয়ে থাকতে বললো। বাড়িতে এসে মেয়েকে নামিয়েই আমাকে নিয়ে বেরোবে ডাক্তারের কাছে। তো চলো আমি রেডি হয়ে পড়ি, রেডি হয়ে থাকি, সোমনাথ এসে নিয়ে যাবে। আর নাচের স্কুল, এই নাচের স্কুল বলছি, ডাক্তার দেখিয়ে বাড়ি আসার পথে দু একটা কাজও আছে বাজারে, ওই বিল্ডার্সে আর হচ্ছে টাইলসের দোকানে। আমি টাকা পাই, ওরা পায় না, আমি পাই। কিছু মাল ফেরত দেওয়া হয়েছিল ভ্যানালাকে দিয়ে, তো সেই জিনিসগুলোর টাকাটা ফেরত পাই। এই কাজটা রয়েছে। আর আর কিছু মনে পড়ছে না। মেয়েকে কিছু ফল কেটে দিলাম আর একটু ম্যাগি করে দিলাম। আজকে আর ডিম দিলাম না, রিঠে মাছ খেয়েছে, তার মধ্যে সকালে ডিমের পোচ খেয়েছে, তার জন্য আর বিকেলে ডিম সিদ্ধ দিলাম না। কমলা লেবু, ফল, শসা টশা সব কেটে দিলাম আর একটু ম্যাগি করে দিলাম, খেয়ে নেবে। রাত্রে আবার ম্যাডাম পড়াতে। যা ঘরে যাও, সব দেখিস না, ওদিকে তাকাস না। কি দেখতে না করলাম সেটা সোমনাথের চ্যানেলে দেখে নিও, আমি আর চ্যানেলে বললাম না। চলো, কি একটা পরেছি দেখবে, প্যান্ট। এটা হচ্ছে সেই ট্রাক স্যুটের প্যান্ট, টপ টপ হয় না সেই টাইপের, এই ট্র্যাক স্যুটের প্যান্টগুলো। আর ওই এর সাথে একটা টপ আছে, তুলে রেখেছি, কোথাও ঘুরতে টুরতে গেলে নাইট ড্রেস হিসেবে ব্যবহার করা যাবে তার জন্য। চলো এইটা দিয়ে নেবো, ব্যাস। নাক, এই নাক বলছি, কান আর গলা ঢাকা থাকলে এ নাও।
নাসরায় ডাক্তারবাবুর বাড়িতে আছি।
আরে আমাকে দেখিও না, তোমাকে রোগা লাগে আমার প্রচন্ড। দেখো রাস্তায় ডাক্তারবাবুর বাড়িতে আছে।
তো বন্ধুরা, ডাক্তারের ওষুধ কিনবো আর ডাক্তার দেখিয়ে ফেরার পথে ঢুকলাম হচ্ছে চা করে। এখানে আমি আর বাবা খুব আসতাম যখন মাছ কিনতে যেতাম, মাছ কিনে ফেরার পথে বাবা আর আমি এখানে বসে চা খেতাম। যাই হোক, তো সোমনাথ দেখো সামনে নদিয়া মেডিকেল স্টোর্স, ওখান থেকে দেখো, দেখো সোমনাথ দাঁড়িয়ে আছে, ও ওষুধ কিনছে। আর আমরা একদম প্রপার বাজারে রয়েছি, আর আমি হচ্ছে দোকানে, চায়ের দোকানে বসে আছি। এই যে তো আমি এখন মার ঘরে শুয়ে রয়েছি, আর ও বাড়িতে মেয়েকে পড়াতে এসছে। তো ছোট ঘরে মেয়ে পড়তে বসেছে, আর বড় ঘরে সোমনাথ আর ল্যাপটপ দুজনা বসে আছে। যাই হোক, আর ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার ওষুধপত্র দিয়েছে, সিরাপ দিয়েছে, আর বলল যে গলায় ইনফেকশান হয়ে গেছে, টনসিল বড় হয়ে গেছে, আর লো প্রেশার আছে, এই তিনটে বলল আর ওষুধপত্র দিল। এই তো। আর ফেরার পথে বিল্ডার্স থেকে 300 টাকা পেলাম, আর টাইলসের দোকান থেকে টাকা পয়সা পাইনি, ওই একটু ঝামেলা মতো হলো, ফেরত চাইলাম টাকা, সেরকম মানে টাকা পাইনি এখনও, দেখা যাক পাই কিনা। মাল ফেরত দিয়েছি কত, টাকা দেওয়ার বেলায় ব্যাগরা। এই তো। তারপরে বাড়ি চলে আসলাম, ঠিক আছে। এখন এতক্ষণ ধরে মা আর আমি শুয়ে শুয়ে গল্প করছিলাম, তো এখন 8:30 বাজলো, মা ভাত বসাতে গেল। এই তো একবারে খেয়ে দিয়ে রাতে ও বাড়ি যাব, আর এখন যাব আবার আসবো, আর যাওয়া আসা করতে পারছি না, শুয়ে আছি, শুয়ে থাকি। আর দেখো বালিশ আমার কানের ওপর বা মাথার ওপর চাপা দিয়ে শোয়া, এটা বহুদিনের অভ্যাস। আমার ঠান্ডা লেগেছে বলে না, কিন্তু আমি এমনিই 12 মাস কানের ওপর এরকমভাবে শুই তো, আর একটা বালিশ এরমভাবে এরমভাবে নিয়ে শুই, এটা আমার আগাগোড়াকার অভ্যাস। আমার খুব ভালো লাগে কান এরম করে চাপা দিয়ে ঢেকে শুতে, হেভি লাগে।
ওই যে কান ঢাকার যেগুলো পাওয়া যায় হেয়ার ব্যান্ড টাইপের, ওইগুলো রাত্রিবেলা এখন কানে দিয়ে শুচ্ছি, তাতে ঘুমটা ভালো হচ্ছে, কানে হাওয়া টাওয়া ঢুকছে না। গলায় তো রুমাল প্যাচ মানে ওড়না পেঁচাচ্ছি, আর কানে ওইটা দিয়ে শুচ্ছি, হেডফোন বলে না ওইগুলো। অনেক কথা বলে ফেলেছি, ব্যথা করছে।
শ্রী দুলালের
কিছু
তেজপাতা, আদা, লবঙ্গ, গোলমরিচ দুলালে মিশ্রি দিয়ে ফুটিয়েছি, তারপরে এইটা খাও।
হুম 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 হুম। ঝাঁঝ আছে বলো, চিনি দিয়েছো একটু?
ওই যে দুলালে মিশ্রি দিয়ে তো
ও তাহলেই তো হলো, খাই।
গলা ভালো থাকবে।
তোমার পেছনে দেখো কি,
বাপ একটু চা খাবা তো? চা খাইনি। বসো বসো বসো।
এইটাই দাও বাবাকে করে, এইটাই বাবাকে করে দাও।
হ্যাঁ তাহলে করে আনছি, ওটাও আছে। বলবে বৌমাকে দিল আমায় দিল না। তাড়াতাড়ি আসো মন্দির থেকে তাহলে। ও উঠে বসো।
বাবা কি ঝাঁঝ,
ঝাঁঝ তো হবেই, নাহলে কমবে কি করে? হুম হুম। উনি নাকি মুখের স্বাদে খাবে, গলাটা তো ভালো থাকবে। ওইটা ওইটা
কি আরাম লাগছে, কানের মধ্যে ধোঁয়াটা ঢুকছে।
এবার তুমি খুব আরাম পাবা।
আমার আরাম স্বর্গে।
যত উৎপাতের কথাবার্তা বলে।
খাবে তোমরা, খাবে কেন? আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে আমার জন্য, আমি খাই।
মাথা ফেটে গেছে দিদি, অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে গেছে গো।
কোথায় দেখলা, ফোনে না টিভিতে?
টিভিতে দেখাচ্ছে খবরে, বাড়িতে পড়ে গেছিলাম দিদি,
কাকি দিবে, কাকি কোনোদিনই দেয় না বলতে হবে।
এইখানটায় কি করে ফাটলো কি ধাক্কা মেরেছে নাকি?
ফ্যান চলছে, তার জন্য কানটা ঢেকে ফ্যানের তলায় থাকলে না আর ঠান্ডাটা অসুবিধা হয় না। আমার যত সমস্যা এই কানে হাওয়া ঢুকলেই হয়। আর বাবা সারাদিন বাদে বাড়ি আসলো, চা খাচ্ছে এখন, তাই ভাবলাম মার সাথে একটু প্রাইভেট স্পেস কাটাক, আমি একটু এই বাড়িতে এসে বসি। আর এই মেয়েকে পড়িয়ে গেছে, মেয়ে ওই ঘরে খেলা করছে এখন। ঠিক আছে, চলো। তো ফ্রেন্ডস, ওষুধ খেয়ে নিয়েছি, বিছানা করে নিয়েছি, কান ঢেকে নিয়েছি, গলায় মলম দিয়ে নিয়েছি, আর এটা টানবো এখন। মুখে রয়েছে ভিক্স লজেন্স, আর এটা টানতে টানতে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়বো। চলো, টাটা।